ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো, সেটা হচ্ছে শয়তানও যে মানুষের মানুষ যে শয়তান চাইতে বড় শয়তান হয়, সেটা প্রুভ করব কীভাবে একটা গল্পের মাধ্যমে। একদিন একদিন এক শয়তান আকাশের উপর দিয়ে উঠে যাইতেছে। হঠাৎ করে সে নিচে তাকিয়ে দেখে অনেকগুলো বাচ্চা একসাথে খেলাধুলা করতেছে। তারপর সে চতুর্পাশে উপর দিয়ে ঘুরতেছে ঘুরতেছে আর মনে মনে চিন্তা করতেছে যে কীভাবে বাচ্চাদের ভিতরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করা যায়, মানে একটা ঝামেলা সৃষ্টি করা যায় যেন বাচ্চাদের ভিতরে একটা ঝগড়াঝাটি হয়। এরকম প্ল্যানিং করতে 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 হঠাৎ করে তার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি ঘোড়া সাইজে যাব, যাওয়ার পরে ঘোড়া সেজে নিচে যাব, যাওয়ার পর ওদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে, একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে। সে কী করলো, ঘোড়া হয়ে গেল, হয়ে পরে জমিনে নামলো। পরে এই বাচ্চাগুলো, অনেক বাচ্চাগুলা এই ঘোড়াটা দেখে অনেক খুশি হইল। সব বাচ্চা দৌড়ে আসলো। আসার পরে ঘোড়াটা এদিক ওদিক দৌড়তেছে, নাচতেছে, দৌড় দিতেছে, এদিক ওদিক দিয়ে এরকম দৌড়াদৌড়ি করতেছে, নাচতেছে। আর সব বাচ্চারাই এটা খুব মজা পেলো, অনেক ভালো পেলো, হাসতেছে সবাই, মজা হইতেছে। এর ভিতর থেকে হঠাৎ করে একটা বাচ্চা একটা বড় বাঁশের কঞ্চি নিয়ে আসলো, আসে টাচ করে ঘোড়ারও গোয়াতে ঢোকায় দিল। আর তো ওই গোয়াতে ঢোকানোর পরে ঘোড়া তো লাফানিতে শুরু করলো, লাফাইতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেল, দিয়ে লাফ দিয়ে আকাশে উঠে গেল গা। ওরে বাবা রে, আমি মনে করছিলাম আমি মনে হয় বড় শয়তান, কিন্তু না, মানুষও যে এত বড় শয়তান হয়। বুঝলে, আমার গোয়াতে কোনসা ঢুকাই দিছে, কত খারাপ হয় খারাপ। বুঝলাম যে মানুষও বড় শয়তান। অতএব এটাই এই গল্পের মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে শয়তান তো আসলে আছে, কিন্তু এর ভিতরে যে মানুষের যারা বড় শয়তান, শয়তানি করে, শয়তানের সাথে বড় শয়তানি করে, সেটা এখানে প্রমাণিত হয়েছে। অথবা আপনাদের আশা করি গল্পটা আপনার ভালো লাগছে। এরকম আছে ভালো ভালো গল্প দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের এরকম সুন্দর সুন্দর গল্প উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট। হাফেজ।
লিখতে পারেন যে যদি গল্পটা ভালো থাকে। তো আমি চাচ্ছিলাম যে live থেকে চলে যাব, কিন্তু যাব না, যেহেতু আপনারা অনেক সদস্য অলরেডি আসছেন এবং দেখতেছেন। তো ইনশাল্লাহ অবশ্যই আমি আসছি। আপনাদের কমেন্ট বক্সে জানান যদি আরও কোনো গল্প জানার ইচ্ছা থাকে। আমি আর 2-3 মিনিট থাকবো আপনাদের সাথে। যদি গল্প শোনার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের গল্প শোনাবো।
হ্যাঁ, টাকা বেশি নিয়ে কি করবে? আমার বোন চলে গেছে গ্রামের বাড়ি।
এক ভাই কমেন্ট করে বলতেছেন যে আরেকটা কি গল্প শোনানো যায় না?
আমার চলে গেছে।
ঠিক আছে, আমি আরেকটা গল্প শোনাচ্ছি। দুই লোক, দুজন অনেক ভালোবাসে, অনেক সুন্দর একটা বন্ধুত্ব। তো একদিন দুজন মিলে চিন্তা ভাবনা করলো যে মানে ওরা দুজন এত সুন্দর বাঁশি বাজায়, তো দুজনে প্ল্যানিং করলো, দোস্ত আমি তো আমার তো বাঁশি অনেক, আমরা দুজন তো অনেক সুন্দর বাঁশি বাজাই, তো একটা কাজ করি, আমরা দুজনে মিলে একদিন পরি নামাই। তো দুজন দুজন মিলে অনেক অনেক বিশ্বস্ত, অনেক বন্ধুত্ব। পরে প্ল্যানিং করে ঠিক আছে ওকে।